এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজ আমরা শুনব সমুদ্রের ঢেউ গল্পটি। এই গল্পটি লিখেছেন দলজিৎ কৌর, বাংলায় অনুবাদ করেছেন সৌমিত্র। তাহলে মন দিয়ে শোনো গল্পটি, আর গল্পের শেষে কথাবার্তা বলার জন্য তৈরি থাকো। একদিন রাজু বন্ধুদের সঙ্গে সমুদ্রের পাড়ে গিয়েছিল। আবহাওয়া খুব মনোরম ছিল। সমুদ্র থেকে ঠান্ডা বাতাস বইছিল। কিছু লোক আনন্দ করার জন্য সমুদ্রের পাড়ে এসেছিল। রাজুও বন্ধুদের সঙ্গে সেখানে আনন্দ করে খেলছিল। কিছুক্ষণ পর রাজুর খিদে পেয়ে গেল। সে তার ব্যাগ থেকে চকোলেট বের করল। সে মোড়ক খুলল আর চকোলেট মুখে পুরল। চকোলেটের স্বাদে মশগুল হয়ে রাজু মোড়কটা সেখানেই ফেলে দিল। হঠাৎ সে দেখল একটা বড় ঢেউ পাড়ের দিকে এলো আর মোড়কটাকে টেনে সমুদ্রে নিয়ে গেল। রাজু সমুদ্রের পাড়ের দিকে তাকালো। সমুদ্র তটে অনেক আবর্জনা পড়েছিল। এক একবার ঢেউ আসছিল আর সেই আবর্জনা টেনে নিয়ে সমুদ্রে ফেলছিল, যেন সমুদ্রের ঢেউগুলো সমুদ্রটাকে পরিষ্কার রাখার জন্য আবর্জনা নিয়ে সমুদ্রে ফেলার চেষ্টা করছে। রাজু খানিকক্ষণ ভাবল, তারপর সে তার বন্ধুদের গিয়ে বলল, চলো সাফাই করি। সবাই সাফাইয়ের কাজে হাত লাগালো। কয়েক ঘন্টা ধরে তারা আবর্জনা তুলল আর ডাস্টবিনে গিয়ে সেসব ফেলল। যখন সমস্ত কাজ শেষ হলো আর সবাই বাড়িতে যাওয়ার জন্য তৈরি, তখন রাজু একবার সমুদ্রের দিকে দেখল। সমুদ্র শান্ত ছিল, খুব ধীরে ধীরে ঢেউ আসছিল। হঠাৎ একটি ছোট ঢেউ এসে রাজুর পা ছুঁয়ে চলে গেল। রাজুর মনে হলো ঢেউটা যেন তাকে ধন্যবাদ জানিয়ে গেল।
গল্পটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আচ্ছা, তাহলে বলো তো, রাজু কার সঙ্গে আর কোন সমুদ্রের পাড়ে গিয়েছিল? রাজু তার বন্ধুদের কেন বলেছিল চলো সাফাই করি? নিজে ভেবে অথবা কারো কাছ থেকে জেনে নিয়ে বলো তো, সমুদ্রের ঢেউ আবর্জনা ভাসিয়ে কোথায় নিয়ে যেত? আচ্ছা বলো তো, সমুদ্রে কোন কোন জীব বা প্রাণী থাকে? রাজুর কেন মনে হয়েছিল যে ছোট্ট একটা ঢেউ তার পা ছুঁয়ে বলেছিল ধন্যবাদ? তোমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কি কি করা উচিত আর কেন? তোমাদের এলাকার মানুষজন যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্বন্ধে সচেতন হয় তার জন্য কয়েকটি স্লোগান লেখো, আর সেই স্লোগানগুলি বড় করে লিখে নিজেদের এলাকার বিভিন্ন জায়গায় আটকে দাও আর তার সাথে সাথে সবাইকে বলো। তাহলে আগামীকাল আবার আসবো আরও একটি আকর্ষণীয় গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।